নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে আলু দিয়ে খাসির মগজ ভাজা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি খুব সামান্য পরিমাণে একটু সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। আর এদিকে একটা আলু খোসা ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। আলুটা ভালোভাবে ভেজে নিয়েছি। এখন সাইডে তুলে দিচ্ছি আলুটা কড়াইয়ের সাইডে। এখন এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা কিছুটা পেঁয়াজ। এটাও আমি সুন্দরভাবে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো এই পেঁয়াজের মধ্যে একটু জিরের গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা যার যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবে। দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা, একটু আদা বাটা। এখন ভালোভাবে কষিয়ে নেব পেঁয়াজের সাথে। পেঁয়াজটা কিন্তু মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আলুর সাথে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা টমেটো। আমি টমেটোর দানাগুলো ফেলে দিয়েছি, শুধু যে খোসাটা হয় সেটা নিয়েছি। সবগুলো উপকরণ কিন্তু ভালোভাবে আলুর সাথে নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে ধুয়ে রাখা খাসির মগজ।
ভালোভাবে সবগুলো উপকরণ একসাথে ভেজে নেব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা জানেন না তারা অবশ্যই একবার এরকমভাবে ট্রাই করবেন। আশা করি রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। এটা রুটির সাথে খেতে ভীষণ ভালো লাগে, ভাতের সাথে কিন্তু এসব চলে না। অ্যাকচুয়ালি রুটি পরোটার সাথে খেয়ে থাকে। ভালোভাবে নেড়ে চেড়ে এটা রান্না করে নেবো। কিন্তু এখন ভালো কালার আসার জন্য একটি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম, আপনারা এটা নাই দিতে পারেন। আমি ভালো কালারের জন্য দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু জল। এটা কিন্তু ভাজা ভাজাই করতে হয়। একদম লো আঁচে রান্না করে নেবো পাঁচ মিনিট। ঢাকনাটা তুলে দিচ্ছি। আলু দিয়ে খাসির মগজটা কিন্তু ভাজা হয়ে গেছে সুন্দরভাবে। আর এটা এখন নামিয়ে ঢেলে দেবো একটা পাত্রে। আর এটা কিন্তু গরম গরম রুটি পরোটার সাথে ভীষণ ভালো লাগবে খেতে। তো নামিয়ে নিচ্ছি আর গরম গরম রুটি ভেজে নেবো, সাথে এটা সার্ভ করবো। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।